সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে মানে কাপড় মেলে যখন ছাদের থেকে ঘরে ফিরছিলাম, আর হঠাৎ করে আমার বাগানের দিকে চোখ গেল। তো হঠাৎ করে আমি মোবাইলটা নিয়ে এসে রুমের থেকে তো বাচ্চাটাকে আমি খুব ঝুম করে মানে ওটাকে শ্যুট নিচ্ছিলাম, যে দেখলাম ও কি মাটি দিচ্ছে। তো হঠাৎ করে দেখলাম ওর হাতে একটি মৃত পাখি ছিল, ও পাখিটাকে মাটি দিচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, কেন একটি বাচ্চা ছেলে এই ভর দুপুর বেলায় তো নিজে একা একা এসে পাখিটার জন্য কবর খুঁড়ে খুব যত্ন সহকারে পাখিটাকে খুব সুন্দর মতন মাটি দিল। আর দেখলাম ওর অনেকটা মন খারাপ হয়ে গিয়েছে, মনে হচ্ছে ওর এটা খুব পছন্দের পালা পাখি ছিল, যার কারণে ও এটাকে খুব যত্ন সহকারে মাটি দিল। কেন একটা জিনিস খেয়াল করেন, আজকাল তো মানুষের জন্য কেউ এতটা মায়া বাসনা বলতে নাই, আর এখানে তো একটি পাখির জন্য একটি বাচ্চা ছেলের যে মানে মায়াটা দেখলাম, তো এইটা কে কার জন্য কতটুকু করে বলেন। আর একটা জিনিস এতটুকু বুঝলাম যে পাখিটা তো এমন মানে পাখিটারে ধরেন বা যখন মারা গিয়েছে এই বাচ্চাটা পারলে পাখিটাকে কোনো জায়গায় ডাস্টবিনে ফালাই দিতে পারতো, আর বাচ্চাটা তা করেনি। আর বাচ্চাটা নিজে একা একা এসে এখানে দেখলাম যে মাটি দিল। তো বাচ্চাটার মনের অবস্থা দেখে বোঝা গেল যে ওর মনের ভিতরে খুবই মায়া আর খুবই কষ্ট জমে রয়েছে, যার কারণে ও পাখিটার জন্য এতটুকু করলো একা একা এসে। আর দেখুন কি সুন্দর কবরটার উপরে আবার একটি সুন্দর সবুজ গাছ মানে চিহ্ন দিয়ে লাগাই হয়ে গেল। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।